টাচ ডিসপ্লে আইপিএস পেয়ে যাবেন, একটা টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, hundred percent three sixty degree একটা মডেল। যারা কিনা ten core twelve thread twelve M B cache দিয়ে Laptop চাচ্ছেন, একদম hundred percent Evo certified laptop যারা চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এক্স ওয়ান ট্যাব মডেল, এটা আসলে খুবই রেয়ার প্রোডাক্ট। এটা আপনি চাইলে ট্যাব মোড ইউজ করতে পারবেন, চাইলে Laptop মোড ইউজ করতে পারবেন, চাইলে ডিটাচ করেও। আর এই Laptop দিয়ে যে কোনো ধরনের কাজই করা যাবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল। এটাতে আপনি fingerprint sensor plus face lock sensor সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস ক্লাস সিরিজের একটা মডেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু একটা স্পেশাল একটা ভিডিও, কারণ আজকের ভিডিওটা স্পেশালি মাহে রমজান মাস উপলক্ষে। আর মাহে রমজান মাস উপলক্ষে টোয়েন্টি ওয়ান Technology থাকতেছে এক থেকে দুই হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোল চত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান Technology. ভিডিওর প্রথমে যে ল্যাপটপটা দেখাবো একটু ইউনিক টাইপের Laptop এবং প্রিমিয়াম ক্যাটাগরির Laptop. এটা হচ্ছে আপনার স্যামসাং Laptop কোর I সেভেনের এইট জেনারেশন। এটাতে একটু আপনি টোটালি টাচ ডিসপ্লে আইপিএস পেয়ে যাবেন, একটা টাচ ডিসপ্লে পেয়ে যাবেন, hundred percent three sixty degree একটা মডেল। আর এই ল্যাপটপটাতে আপনি পাবেন কোর I সেভেনের এইট জেনারেশন একটা প্রসেসর, ভিপ্রো আলট্রাবুকে একটা প্রসেসর পেয়ে যাবেন। এটাতে ফোর কোর এইট থ্রেড এবং সিক্স এমবি ক্যাশ দিয়ে আপনি ল্যাপটপটা পাবেন আমাদের কাছে। ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর চব্বিশশো পাঁচ স্পিডের র্যাম এবং পাঁচশো বারো G B N V M E M dot two S S D. সাথে পেয়ে যাবেন আপনি ব্যাকলাইট কিবোর্ড এবং ফেস লক সেন্সরটা সহ। আর এই ল্যাপটপটা টোটালি মেটাল বডির একটা Laptop, খুবই ইউনিক টাইপের একটা Laptop. বাংলাদেশে পাঁচ থেকে ছয় পিস মতো আছে, আমাদের কাছে মাত্র দুই পিস কোয়ান্টিটি পেয়ে যাবেন আপনারা। আর এই ল্যাপটপটা টোয়েন্টি ওয়ান থেকে পাচ্ছেন মাত্র তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা ten core twelve thread twelve M B cache দিয়ে Laptop চাচ্ছেন, একদম hundred percent Evo certified laptop যারা চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা একদম ওপেন বক্স কন্ডিশনে আমাদের কাছে আছে, N V thirteen model three sixty. এটা এটাতে আপনি কোর I ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর পাবেন। এটাতে ভিপ্রো পেয়ে যাবেন ইভো সার্টিফাইড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড কোয়ালিটিটা পাবেন। আর ডিসপ্লেটা পাবেন প্রায় ফোর কে রেজুলেশনের মতো, কিন্তু ফোর কে রেজুলেশন না, এটা এফএইচডি ডিসপ্লে আইপিএস প্যানেলের উপরে একটু অ্যামোলেট অ্যামোলেট ভাব আছে এটাতে। এটাতে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, প্লাস ফেস লক সেন্সরটা পেয়ে যাবেন। আট জিবি র্যাম, ডিডিআর ফাইভ ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম পেয়ে যাবেন এটাতে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। টোটালি মেটাল বডি, একদম thickness hundred percent super slim একটা Laptop, থ্রি সিক্সটি ডিগ্রি এই মডেলটা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের কাজ করতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। প্রাইস রাখতেছি টোয়েন্টি থেকে মাত্র পঁচাত্তর হাজার নয়শো নব্বই টাকা। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা একদম খুবই রেয়ার প্রোডাক্ট। এটা হচ্ছে এক্স ওয়ান ট্যাব মডেল। এটা আসলে খুবই রেয়ার প্রোডাক্ট। এটা আপনি চাইলে ট্যাব মোড ইউজ করতে পারবেন, চাইলে Laptop মোড ইউজ করতে পারবেন, চাইলে ডিটাচ করেও দুইটা মোডেই আপনি ইউজ করতে পারবেন। ল্যাপটপটা হচ্ছে X one tab, core I সেভেনের এইট জেনারেশন। এটাতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটা Laptop, ডুয়েল ক্যামেরা সেন্সর সম্পন্ন।
আর এই ল্যাপটপটা আপনি সব ধরনের কাজ করতে পারবেন, একদম ব্যাটারি ব্যাকআপটা পাবেন চার থেকে সাড়ে চার ঘন্টার ব্যাকআপ পেয়ে যাবেন আপনি। আর এই ল্যাপটপটা দিয়ে যে কোনো ধরনের কাজ করা যাবে, আপনি ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট সব ধরনের ফেসিলিটিস এটাতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডুয়েল ক্যামেরা সেন্সর সহ পেয়ে যাবেন এটাতে। আর এই ল্যাপটপটা দিয়ে আপনি যে কোনো ধরনের ভারী কাজ করতে পারবেন। প্রাইস খুবই সীমিত রাখতেছি, কোর I সেভেনের এইট জেনারেশন ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা এইচপি ল্যাপটপের মধ্যে রাইজেন প্রসেসর দিয়ে touch plus three sixty degree laptop চাচ্ছেন, হতে হবে সিক্স কোর ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটাতে আপনি six core twelve thread sixteen M B cache দিয়ে ল্যাপটপটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে Ryzen five pro G eight model. এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের four three five G eight model, six core twelve thread sixteen M B cache, ষোলো জিবি র্যাম বত্রিশশো বাস স্পিডের এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। ল্যাপটপটা কিন্তু টোটালি মেটাল বডির একটা Laptop, হান্ড্রেড পার্সেন্ট স্লিম এবং থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপটা। আর এই ল্যাপটপটা দিয়ে যারা ভারী কাজ করেন, চব্বিশ ঘন্টা ইউজ করতে চাচ্ছেন, গ্রাফিক্স, অটোক্যাড, রেন্ডারিংয়ের মতো কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আর এই Laptop দিয়ে যে কোনো ধরনের কাজই করা যাবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি রাইজেন ফাইভ প্রোর এই জি এইট মডেলটা, যেটা যেটা জেনারেশন কাউন্ট করলে হবে ইলেভেন জেনারেশন, ইন্টেলের কোর I ফাইভের সাথে সমতুল্য। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো বেশ, এখন যে ল্যাপটপটা দেখাবো এটা তুলনামূলকভাবে একটু কম প্রাইসের মধ্যে, বাট রমজান মাসের সব থেকে সব থেকে পপুলার একটা মডেল হতে পারে এই ল্যাপটপটা। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G six model, core i ফাইভের এইট জেনারেশন। এতে আপনি আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বা পাঁচশো বারো জিবি সব ধরনের ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটাতে আপনি fingerprint sensor plus face lock sensor সব কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, plus backlight, keyboard, touch display সব ধরনের ভেরিয়েন্টই আমাদের কাছে আছে। টোটালি মেটাল বোর্ডের একটা Laptop এটাতে আপনি পেয়ে যাবেন। আমার কাছে হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নন টাচ ভেরিয়েন্টটা। প্রাইস রাখতেছি টুইন্টার থেকে মাত্র আঠাশ হাজার নশো নব্বই টাকা। যারা ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেবেন সেটা বেশি না, খুব মাত্র পড়বে একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা টাচ ডিসপ্লে দিয়ে নেবেন ষোলো জিবি দিয়ে, তাদের সেটা প্রাইস পড়বে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা যাদের বাজেট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বা ডিসপ্লে লাগবে বিগ ডিসপ্লে, যারা একটু গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হচ্ছে Lenovo ThinkPad business class সিরিজের একটা model, T five eight zero model, core i ফাইভের এইট জেনারেশন। এটাতে আপনি এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four core eight thread, six M B cache দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। ডিসপ্লেটা পাবেন fifteen point six inch F H D display, যেটা আপনি ফোর কে ভিডিও যে কোনো ধরনের এডিট করতে পারবেন এই ল্যাপটপটা দিয়ে। চাইলে আপনি এই এই ল্যাপটপটা দিয়ে ফ্রিল্যান্সিংয়ের যত ধরনের কাজ আছে সব ধরনের কাজই করতে পারবেন। One eighty rotate, core I ফাইভের eight generation, fifteen point six inch display দিয়ে আর দুশো ছাপ্পান্ন দিয়ে পাবেন টুইন্টন থেকে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের ভিডিওতে আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তারপরে আমাদের শপের লোকেশনটা আমি আবার একবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রোরেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান Technology। যারা দেশের বিভিন্ন প্রান্তে আছেন, যারা দেশের বিভিন্ন জেলায় আছেন, তারা কিন্তু ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু Laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে মাধ্যমটা হচ্ছে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে কুরিয়ার মাধ্যমে Laptop টা নিয়ে নিতে পারেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।